যারা পুরাতন গাড়ি চালাতে চান না, জাপানের রিকন্ডিশন ইউনিট খুঁজেন কিন্তু বাজেট হতে হবে কম, তাদের জন্য আজকে দারুণ সুখবর আছে। হয়তো গাড়ির মোট বাজেট থেকে অতটা কমাতে পারবো না, তবে কমে কিভাবে কিনতে হয় সেই ট্রিকটা আজকে শিখাই দেবো, তাই না ভাই? আজকে জোড়ায় দেখেন আপনাদের জন্য সিলভার কালারের axio, আবার যদি একটু ঘুরি আছে আপনাদের জন্য হোয়াইট কালারের, দুইটাই কিন্তু ফিল্ডার এডিশনের গাড়ি। আজকে কিন্তু আপনাদের জন্য ফিল্ডার গাড়ি আছে টোটাল তিনটা, যার মধ্যে রিকন্ডিশন আছে দুইটা, যে দুইটা এখন দেখাবো, আবার রেজিস্ট্রেশন করাও একটা আছে যেটা অলরেডি দেখাইছি, অল ভিডিওতে ঢুকলে পেয়ে যাবে। আচ্ছা, 20-এর মডেলের বক্সি যারা খুঁজছেন একদম অল্প বাজেটের মধ্যে কিভাবে নিতে হয় সেই ট্রিকটা কিন্তু এই গাড়ির ক্ষেত্রেও বলে দিব। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাহিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আজকে চলে আসলাম আপনার প্রতিষ্ঠানে গাড়ি দেখানোর জন্য, আর পেয়ে গেলাম রিকন্ডিশন।
জি,
মানে এখানে পুরাতন গাড়িও আছে, আবার রিকন্ডিশন গাড়িও আছে।
রিকন্ডিশন গাড়িও আছে।
কেউ চাইলে ক্যাশ টাকায় পুরাতন গাড়ি নিতে পারে, আবার কেউ যদি চায় রিকন্ডিশন গাড়ি তো ক্যাশ টাকায় পাবেই, তার পাশাপাশি আরো একটা অপশন খোলা আছে।
আছে, হ্যাঁ।
আচ্ছা, আগে ঠিকানাটা জানবো, কোথায় আসতে হবে?
শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক অপোজিট, রূপালী ব্যাংকের সাথে। শোরুমের নাম টি অটোস।
টি অটো শোরুমের নাম। আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করবো আগে?
আমরা সিলভার কালার গাড়িটা দিয়ে শুরু করব।
সিলভার, দেখেন সাদাও কিন্তু একটা রেডি আছে, দেখাবো ইনশাল্লাহ।
সাদাও একটা আছে, ওটা আমরা পরে দেখাই।
আচ্ছা, এটা কত মডেল গাড়ি?
এটা 2020-এর মডেল।
2020-এর মডেলের রিকন্ডিশন ইউনিট।
জি জি।
দেখেন জেডিএম এর জন্য প্রস্তুত করে এই গাড়িটা জাপানে যতটুকু চলছে আমি সেটা একটু দেখাই দিব আপনাদের। এটার মাইলেজ হচ্ছে 41,289 কিলোমিটার, পুশ স্টার্ট গাড়ি, ভিতরে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে পেয়ে যাবেন সিলভার কালার। সো এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটা প্রাইস পড়বে 23,50,000 টাকা।
23,50,000 টাকা।
23,50,000 টাকা।
আচ্ছা, শুনলাম আজকে নাকি 7 লাখ টাকা দিলে এই গাড়িটা কেনা সম্ভব,
জি, এটা 7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে 23,50,000 টাকার গাড়ি পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ নতুন গাড়ি।
ব্র্যান্ড নিউ নতুন গাড়ি।
জি
এখন সেক্ষেত্রে দর্শক আপনাদের কি করতে হবে, আপনারা যারা ব্যাংক লোনে গাড়ি নিতে চান, বাইরের থ্রুতে কিন্তু আপনারা ব্যাংক লোনে গাড়ি নিতে পারেন।
জি। এটা 2020-এর মডেল।
এটাও 20-এর মডেল, রিকন্ডিশন ইউনিট।
জি,
ওটা দেখছিলাম 42, এটাতে আসছে 38,221 কিলোমিটার। আর পুরো গাড়িটার ভিতর থেকে যদি আমরা দেখাই, এটাও কিন্তু পুশ স্টার্ট গাড়ি, আর ভিতরে আসছে ব্ল্যাক। এটার দাম কত?
এটার দাম পড়বে 23 লক্ষ ফিক্সড।
এটার ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট 7 লক্ষ টাকা সর্বনিম্ন।
আছে টয়োটা বক্সি গাড়ি, যারা খুঁজেন এই সিরিজের গাড়িগুলো নিতে পারেন। ডুয়াল প্রজেকশন আসছে মাশাআল্লাহ। আর এটা কালারটা হচ্ছে ব্ল্যাক, তাই না?
ব্ল্যাক। চাবি হন নাই।
মিটারে কত আসছে মাইলেজ সেটা একটু দেখাই। এই যে দেখেন 84,000 সামথিং, পুশ স্টার্ট, আবার ওয়ান্ডার পাওয়ার পেয়ে যাচ্ছেন, ট্রাকশন কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, লেন ডিপার্চার সিস্টেমও কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রি কলিশন সিস্টেমও আছে মাশাআল্লাহ।
84,
ভাইয়া এই গাড়িটা ক্যাশ টাকা কত আর ডাউন পেমেন্ট কত দিতে পারবেন?
36 লাখ। ডাউন পেমেন্ট 12 লাখ টাকা দিলেই পাবেন।
12 লক্ষ টাকা সর্বনিম্ন, চাইলে এর চাইতে আরো বেশি দিতে পারে। আর ফোন নাম্বার যেগুলো সেগুলো কিন্তু অলওয়েজ ওপেন থাকে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যদি বাই চান্স কল দিলে নাও পান হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন, ইনফরমেশন পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। সো এই গাড়িগুলো বাদে তো আরো রিকন্ডিশন ইউনিট গাড়ি আছে, তাই না?
আছে অ্যাভেলেবেল।
ব্যাংক লোন সিস্টেমে নিতে পারবেন, আবার ক্যাশ টাকাও নিতে পারবেন।
জি
আবার পুরাতন গাড়ি নতুন গাড়ি এই দুইটার সাথে যদি এক্সচেঞ্জ করতে চান সেই সুবিধাও কিন্তু আছে।
আছে।
সো ভাই অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
জাস্ট আরো একবার ঠিকানাটা একটু বলে দেন, কোথায় আসতে হবে?
শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক অপোজিট, রূপালী ব্যাংকের সাথে। আমাদের শোরুমের নাম টি অটোস।
ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।